বিদ্রোহ আর প্রাণের ঝুঁকি, তাসের দেশে প্রথম উকি। দারুণ একটা ক্যাপশন দিয়ে আপলোড করে দেওয়া হলো কিন্তু আমাদের সামনে টিজারের একটা অ্যানাউন্সমেন্ট। আগামীকাল আসতে চলেছে টেক্কার টিজার ঠিক সকাল এগারোটাতে। Hello guys, I am Riyan, welcome back to my channel. তো আমাদের আর অপেক্ষা করতে হবে না, দেবদা দারুণভাবে উঠে পড়ে কিন্তু প্রমোশন শুরু করে দিয়েছে। তো আগামীকাল আসতে চলেছে কিন্তু টেক্কার টিজার। তো গতকালই কিন্তু এলো দেবদার পুরো ফুল টিমের যে পোস্টারটা এসছে, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে দেবদা একটা বাচ্চাকে কিডন্যাপ করেছে, সেই বাচ্চাটা সহ রুক্মিণী মৈত্র এবং স্বস্তিকা মুখার্জি সহ একত্রে একটা পোস্টার। এবং কয়েকদিন ধরেই কিন্তু দেবদা বিভিন্ন ক্যারেক্টার পোস্টগুলো আমাদের সামনে নিয়ে এসেছে। সবার ফার্স্টেই কিন্তু মায়া চরিত্র নিয়ে চলে এসেছিলো রুক্মিণী মৈত্র, তারপরেই কিন্তু ইরা চরিত্র নিয়ে চলে এসেছিলো স্বস্তিকা মুখার্জি, এবং তারপরে কিন্তু দেবদার ক্যারেক্টার পোস্টারও আমাদের সামনে চলে এসেছে। এবং ফাইনালি কালকে চারজনের একটা গ্রুপ ক্যারেক্টার পোস্টার কিন্তু আমাদের সামনে এসেছে। এবং আজকেই কিন্তু দেবদা জানিয়ে দিল আগামীকাল আসতে চলেছে টেক্কার টিজার, যার জন্য আমরা অধীর আগ্রহে বসে রয়েছি। এবং টেক্কা গল্পটা এমন ধরনের আমাদের সামনে কিন্তু কোনোভাবেই কিছু ক্লিয়ার হচ্ছে না, ব্যাপারটা কি ঘটতে চলেছে, কে কেমন বা কিছু কিচ্ছু কিন্তু বোঝা যাচ্ছে না। আশা করছি টিজার দেখার পর হয়তো অনেকটাই আন্দাজ করতে পারবো, এবং আন্দাজের থেকেও আমার মনে হয় যে টিজার দেখার পর মনের মধ্যে কিউরিসিটি আরও অনেকটাই বেড়ে যাবে। তো আমি ভেবেছিলাম যে টেক্কার টিজার হয়তো সতেরো তারিখ আপলোড দেওয়া হবে, কারণ সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো রয়েছে, কিন্তু না, সতেরো তারিখ হয়তো আমাদের জন্য অন্য ধামাকা অপেক্ষা করছে। দেবদা যেভাবে প্রমোশন করে সেটা কিন্তু ন্যাচারালি দেখা যায় না, কারণ দেবদা ভেবেছে যেভাবে প্রমোশন করা দরকার তিনি দারুণভাবে সেটা কিন্তু এক্সিকিউট করছে। তো যাই হোক, ফাইনালি কিন্তু টেক্কার টিজার আসছে। এবং যখন চলে এসেছিলো খাদানের টিজার, তখন আমাদের মনে অনেকের মনে প্রশ্ন জেগেছিলো, বিশেষত আমার মনেও প্রশ্ন জেগেছিলো যে এখনও খাদান ডিসেম্বর রিলিজ হচ্ছে, বাট টেক্কা পুজোয় রিলিজ হচ্ছে, তাহলে কেন টেক্কার টিজার এখনও পর্যন্ত এলো না? তো সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে ক্যারেক্টার পোস্টার ফার্স্ট আমাদের সামনে এলো। তো এবার আসতে চলেছে টিজার। দেখা যাক টিজারে আমরা কতটা কি বুঝতে পারি এবং মনের মধ্যে আরও কতটা কিউরিসিটি জাগে এবং পরবর্তীকালে আর কি কি আপলোড দেওয়া হয়। তো তোমরা কালকে একদম মিস করো না, ঠিক এগারোটার সময় কিন্তু তোমরা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং দেবদার যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানে চোখ রাখো, আমরা সবাই কিন্তু দেখতে পেয়ে যাবো টেক্কার টিজার। এবং সেই টিজার নিয়ে তো অবশ্যই কথা হবে, তার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।